হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুব ইউনিক কিছু কালেকশন দেখাবো ঈদের জন্য, ঈদ স্পেশাল কিছু কালেকশন দেখাচ্ছি এই ভিডিওতে পিসি চন্দ্র জুয়েলার্সে। তো পিসি চন্দ্র জুয়েলার্স লেভেল 7-এর ব্লক সিতে কিন্তু এখন।
আনাটা
হ্যাঁ ভাইয়া দেখান আমাদের তানমানিয়া ডিজাইনগুলো দেখাচ্ছি ফার্স্টে। এটা খুবই হিট, মাত্র 13 আনাতে পাচ্ছি,
এটা আছে 13 আনা, 22 ক্যারেট।
অনলি 13 আনা, 22 ক্যারেট হবে,
এটার দাম পড়বে 1,33,700 টাকা। আজকে যে বর্তমান বাজার আছে সে অনুযায়ী আজকের ভরি হচ্ছে আপনার 1,51,900 টাকা।
1,33,700 টাকা সে অনুযায়ী আছে। ওকে, তারপরে আমরা আরও দেখাই, সবই 22 ক্যারেটের মধ্যে।
নেক্সট, এটা আছে আপনার 14 আনা।
এটা হচ্ছে 14 আনা,
এটার দাম পড়বে 1,38,000, 38,000।
এটা হচ্ছে 1,38,000।
এরকমই আরেকটা আছে, এটার ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
তারপরে এটার মতোই আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এই কালেকশনগুলো,
এটা আছে 14 আনা থেকে এক রতি কম।
14 আনা থেকে এক রতি কম হবে,
এটার দাম হবে 1,37,600, 600।
1,37,600। আচ্ছা, একটু ভারীর মধ্যে
এটা আছে এক ভরি, হ্যাঁ এটা আছে এক ভরি 12 আনা।
1 ভরি 12 আনা। এটা ইয়াররিংসও পাবেন, এটার সাথে একটু রোজ গোল্ড করা আছে খুব সুন্দর করে।
এটার সাথে কিন্তু কানও আছে। এটা শুধু গলাটার দাম আসবে আপনার 2,93,500 টাকা, 500 টাকা।
2,93,500 টাকা, 22 ক্যারেট কালেকশন এটা।
আর এগুলো আছে হালকার মধ্যে 21 ক্যারেট।
আচ্ছা, একটু লাইট ওয়েটের 21 ক্যারেট দেখাবো এখন, এটা আরও সুন্দর, এটা অনেক সুন্দর, 9 আনা 2 রতি।
এটা আছে আপনার 9 আনা দূরত্বে। এগুলোর সাথে আপনার কান হবে, হাতের রিসলেটও হবে, ইয়ারিংও দেওয়া যাবে, হাতের রিসলেটও দেওয়া যাবে।
আচ্ছা, ইয়াররিংসও পাবেন, আবার রিসলেটও পাবেন।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 89,500 টাকা, 500 টাকা শুধু গলারটা।
দারুণ একটা কালেকশন, 89,500 টাকা এটা, শুধু গলারটা। আচ্ছা, তারপরে একটা লাইট ওয়েটের আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে 12.5 আনা,
এই একটা আছে দেখুন, এটা আছে 12.5 আনা, 12 আনা। এটা পড়বে 1,19,500। এটার সাথেও কানের আছে, কানের দুল দেওয়া যাবে।
এটা হচ্ছে 1 লক্ষ, কানের দুল পাবেন 1,19,500 টাকা এটা।
এটা আছে 8 আনা 4 রত্তি,
তারপর একটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, 8 আনা 4 রতি,
8 আনা 4 রত্তি। এটার দাম পড়বে আপনার 84,500, 500 টাকা।
84,500।
এই একটা আছে এক ভরি 1.5 আনা।
এই যে ওয়াও, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, আমি একটু জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটু টাই ডিজাইনের আর কি, ডিজাইনটা খুবই ফ্যান্সি, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে এক ভরি 1.5 আনা।
1 ভরি 1.5 আনা হবে এটা।
এটা পড়বে 1,65,000 টাকা, 65,000 টাকা।
এটা হচ্ছে 1,65,000, এটা অনেক সুন্দর।
এই একটা দেখতে পারেন,
তারপর একটা লাইট ওয়েটের একটা কালেকশন নিচ্ছি, এটা হচ্ছে 1 ভরি 3 আনা,
এক ভরি 3 আনা। এটার সাথে কানের, হাতের ব্রেসলেট সবই দেওয়া যাবে, পুরো সেটটা দেওয়া যাবে।
কান গলা ফুললি পাবেন, এটা আরো সুন্দর,
এটা দাম পড়বে 1,79,000 টাকা, 79।
1,79,000।
এই যে এগুলোর সাথে কানগুলো হচ্ছে, এই যে এগুলো কানগুলো সব।
সো এরকম প্রত্যেকটার সাথে ইয়াররিংস কিন্তু ম্যাচিং পাবেন। খুব সুন্দর সুন্দর সেট দেখিয়ে দিলাম, অবশ্যই শোরুমে চলে আসবেন পিসি চন্দ্র জুয়েলার্সে সরাসরি। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 36, ব্লক সিতে চলে আসবেন, লেভেল 7-এ। আল্লাহ হাফেজ।